স্বপ্ন দেখারও একটা সীমা থাকে। বাংলাদেশের বিএনপি যে অলীক কল্পনা করছে তাতে বিশ্বজুড়ে হাসির খোরাক হচ্ছে তারাই। চার দিনে কলকাতা দখলের পর এবার ত্রিপুরার দিকে লং মার্চের ডাক দিল বেগম খালেদা জিয়ার দল। আখাউড়া সীমান্তে শেষ হবে লং মার্চ, কিন্তু এতটা পথ কষ্ট করে মিছিল করে লাভটা কি হবে বলুন তো?
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা দখল করে নেব।
বাংলাদেশে ভারত বিরোধী চক্রান্তে সমানে হাওয়া দিয়ে যাচ্ছে খালেদা জিয়ার দল বিএনপি। কখনো রিপাবলিক বাংলাকে হুমকি, কখনো আবার চার দিনে কলকাতা দখল করার দিবাস্বপ্ন। বিএনপি যে আরব্য উপন্যাসের জগতে রয়েছে তা বোঝাই যাচ্ছে, কারণ এবার আগরতলায় বাংলাদেশ সীমান্ত পর্যন্ত লং মার্চের ডাক দিয়েছে বিএনপি। বুধবার এগারোই ডিসেম্বর নয়াপল্টন থেকে শুরু করে আগরতলা লাগোয়া আখাউড়া সীমান্তে শেষ হবে মিছিল।
এই তিন অঙ্গ সংগঠনের ভারতীয় মিথ্যা তথ্য সন্ত্রাসের প্রতিবাদ, আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা dhaka থেকে আগরতলার অভিমুখে আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি।
বিএনপির এই কর্মসূচিকে তীব্র বিদ্রুপ করতে ছাড়েননি এপার বাংলার বিরোধী দলনেতা।
আর আমার কাছে খবর আছে, dhaka থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। আরে ওদের আছেটা কি ভাই, আছে কি? রাফেল রাখা আছে হাসিমারায়।
সেই একাত্তর থেকে সারাক্ষণ বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারত। ভারতীয় সেনার জন্যই আজ স্বাধীন বাতাসে শ্বাস নিতে পারছে গোটা বাংলাদেশের মানুষ। আর আজ ইউনূসপন্থীরা ভারত দখলেরই অলীক স্বপ্ন দেখছে, কিন্তু তাদের এই আষাঢ়ে গপ্প শুনে যে গোটা বিশ্ব হাসছে তা কি জানে বিএনপি? Republic Bangla.
কথায় আছে স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার জন্য ক্ষমতাটাও দরকার। বাংলাদেশ যে আজব যুক্তি দিচ্ছে, বাংলাদেশ যে আজব কথা বলছে, তাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা ভারতবাসী নয়, পুরো বিশ্বের কাছে খোরাক হয়ে গেছে। কেন খোরাক হয়ে গিয়েছে এক নজরে আপনাদেরকে দেখাই। এই যে সামরিক শক্তি, সেই সামরিক শক্তিতে ভারত এবং বাংলাদেশের ঝুলিতে ঠিক কি কি রয়েছে দেখুন একবার। ভারত ভার্সেস বাংলাদেশ, এ যেন একটা ম্যাচ চলছে। ভারতের সামরিক শক্তি মোট সাড়ে একান্ন লক্ষ সেনা রয়েছে আমাদের দেশে, আর সেখানে বাংলাদেশ যারা কিনা চার দিনে সাত দিনে কলকাতা দখল করবে, তাদের ঝুলিতে মাত্র সাড়ে ছ লক্ষ সেনা রয়েছে। ভাবুন একবার, এতটা শক্তি তাদের। আর কি কি রয়েছে? নৌসেনা ভারত অর্থাৎ আমাদের ঝুলিতে রয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার নৌসেনা, বাংলাদেশের ঝুলিতে রয়েছে পঁচিশ হাজার নৌসেনা। আর তারাই নাকি কলকাতা, বাংলা, বিহার, ওড়িশা দখলের স্বপ্ন দেখেন। বায়ুসেনা তিন লক্ষ এগারো হাজার বায়ুসেনা রয়েছে আমাদের।
এবং বাংলাদেশের ঝুলিতে সেই সংখ্যাটা মাত্র সতেরো হাজার। এক লক্ষ তো দূরের কথা, পঞ্চাশ হাজারও টপকাতে পারেনি। এবার দেখুন এয়ারক্রাফট দু হাজার দুশো ছিয়ানব্বই, সংখ্যাটা দেখুন দু হাজার দুশো ছিয়ানব্বই, আর বাংলাদেশের দুশো ষোলো। দুই আছে ঠিকই, কিন্তু ভারতের হাজার আর তাদের দুইশো, দুশো ষোলো এয়ারক্রাফট। আর দেখুন সাবমেরিন, ভারতের ঝুলিতে রয়েছে আঠেরোটি সাবমেরিন, আর বাংলাদেশ দুই, দুতেই তাদেরকে থামতে হয়েছে, দুটো সংখ্যাতেই থামতে হয়েছে তাদের। এবারে দেখায় ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছশো চোদ্দ ভারতের ঝুলিতে, বাংলাদেশের তিনশো কুড়ি। আবারও যেমনটা বলছিলাম আপনাদের, হাজার টপকানো তো দূরের কথা, এক্ষেত্রে তো পাঁচশো টপকাতে পারলো না। যুদ্ধ বিমান ভারতের রয়েছে ছশো ছটি যুদ্ধ বিমান, আর বাংলাদেশ হাফ সেঞ্চুরি করতে পারেনি, চুয়াল্লিশেই আটকে গেছে তারা, চুয়াল্লিশটি রয়েছে তাদের কাছে যুদ্ধ বিমান। এবারে দেখি হেলিকপ্টার, আটশো উনসত্তর আমাদের দেশে রয়েছে। দেখুন বাংলাদেশিরা, আটশো উনসত্তরটি রয়েছে আমাদের হেলিকপ্টার, আর আপনাদের তিয়াত্তর। যাক, পঞ্চাশ তো পার করতে পেরেছেন, এটাই আনন্দের আপনাদের কাছে। মোবাইল রকেট প্রজেক্টর সাতশো দুটি রয়েছে ভারতের কাছে। আবারও দেখুন বাংলাদেশের কাছে সাত তো আছে ঠিকই, কিন্তু সাতের পরে এক, অর্থাৎ একাত্তরেই তাদেরকে থেমে থাকতে হলো। এবার দেখাই আপনাদেরকে ট্রেনার, ট্রেনার রয়েছে তিনশো একান্ন আর বাংলাদেশের রয়েছে সাতাশি। সবই দেখুন, একটা একটা করে দেখুন। কলকাতা দখল করতে আসছেন তো আপনারা, দেখে নিন একবার আপনাদের সংখ্যাটা আর ভারতের সংখ্যাটা ভালো করে দেখুন। এবার দেখুন খুব ভালো করে অ্যাটাক হেলিকপ্টার আমাদের দেশের চল্লিশটি রয়েছে, আর বাংলাদেশের বাংলাদেশের ঝুলিতে রয়েছে শূন্য, যাকে বলে একেবারে রসগোল্লা। দেখুন ট্যাঙ্কারেরও একই হাল, ভারতের রয়েছে ছটি আর বাংলাদেশের রয়েছে আবারও সেই জিরো, সেই শূন্য। আর কি রয়েছে ডেস্ট্রয়ার, ভারতের রয়েছে বারোটি, বাংলাদেশের আবারও সেই শূন্য। না না, তারা তো আবার কলকাতা দখল করতে আসবে। পরমাণু অস্ত্র একশো বাহাত্তর, সংখ্যাটা দেখুন ভালো করে, একশো বাহাত্তর, আর বাংলাদেশের ঝুলিতে রয়েছে শূন্য আবারও। কিন্তু তারা তো স্বপ্ন দেখছেন কলকাতা দখল করার। আর শুধুমাত্র কলকাতা দখল নয়, বাংলাদেশের এই যে স্বপ্ন, এই যে দিবা স্বপ্ন, এই যে কল্পনার জগৎ, তা কিন্তু আরো অনেকটা বেশি বেড়ে গেছে। কতটা বেড়েছে? কলকাতা দখলের স্বপ্ন তারা দেখেছিলেন, চার দিন সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন তারা, একেবারে প্রকাশ্য জায়গা থেকে তারা বলছেন চার দিন বা সাত দিনের মধ্যে কলকাতা দখল করবেন। আর শুধুমাত্র কলকাতা দখল নয়, তারা বাংলা, বিহার, ওড়িশাও নাকি দখল করবেন। একেবারে আজব কথা, দিবা স্বপ্ন তাদের বেড়েই চলেছে। আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়ছেন না এ রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে পুরো দেশের যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।